আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা আজকে হচ্ছে শনিবার, আর বন্ধুরা এই কয়দিন ভিডিও দিতে পারিনি, কারণ হচ্ছে আমার খুবই অসহ্য জ্বালা যন্ত্রণা উঠেছিল শরীরের। তো তোমরা তো জানোই, আগের ভিডিওতে বলেছিলাম তো আমার শরীর কিন্তু খুবই খারাপ ছিল, কারণ হচ্ছে আমার গলাতে সমস্যা হচ্ছিল, গলাতে প্রবলেম হয়েছিল। তো দেখো আমার ভয়েস কিন্তু ডেবে গিয়েছে, কারণ হচ্ছে আমার মানে খুবই শরীর খারাপ। তো এই তো কালকে হচ্ছে ডক্টরের কাছে গিয়েছিলাম। তো আমাদের এখানে ভালো ডক্টর নেই, আর আমাদের এখান থেকে অনেকটা দূর যাইতে লাগে ডক্টরের কাছে, সেই জন্য মানে পয়সার পয়সাও ছিল না হাতে। তো পয়সা জোগাইতে জোগাইতে একদম অনেকটা দেরি হয়ে গেছে। আমি যে ডাক্তারের কাছে যাইতে যেতে অনেক দেরি হয়ে গেছে, সেজন্য মানে আমার ইনফেকশনটা অনেক বেশি হয়ে গেছে। দেখো গলার সাউন্ডটা ডেবে গেছে। তো যাই হোক কালকে ডাক্তার দেখাই আসলাম। তো দেখো বন্ধুরা আমাদের ঘরের কাজ কতটুক হয়েছে, তো তোমাদের সঙ্গে তো শেয়ারই করা হচ্ছিল না কিছুদিন থেকে, আর কাজও প্রায় বন্ধই ছিল। আর দেখো এই যে মিস্ত্রি দাদারা কাজ করতে এসেছে, আর বৃষ্টি পড়তেছে, সেজন্য ওরা মানে অল্প কাজ থুয়ে স্টপ হয়ে আছে। তো যাই হোক স্কুল তো যাইতেই লাগবে, কারণ হচ্ছে শরীর খারাপ বলে কী করব বলো, এটা হচ্ছে শ্বশুর বাড়ি, এটা হচ্ছে মায়ের কাছে থাকলে তো। আর সত্যি কথা বলতে তোমাদের সঙ্গে সবই বলি, আমার মা নেই। আমার মাকে আমরা দুই হাজার হ্যাঁ দুই হাজার উনিশে আমি মাকে হারিয়েছি। তো আমার মা চলে গিয়েছে দুই হাজার উনিশে। তো আল্লাহ পাক মাকে নিয়ে গেছে, আল্লাহ মা মাকে যেন জান্নাতবাসী করে। তোমরা সবাই মার জন্য দোয়া করো। তো যাই হোক আমার মা খুবই মানে আমাদের, আমরা তিন ভাই বোন, আমাদেরকে খুবই ভালোবাসতো মা, মানে কোনো দিনও অভাব কষ্ট দুঃখ দূর মানে বুঝতে দেয়নি। হ্যাঁ বাবাও আছে, কিন্তু মার কথা না বললেই হয় না, মার মতন তো কেউই হতে পারে না। আর আমার আমাদের মা মানে অনেক কি মানে কি বলবো, মা যেটা কষ্ট করেছে আমাদেরকে নিয়ে ছোটোর থেকে। তো যাই হোক মার কথা বলতে বলতে আমি পুরো ইমোশনাল হয়ে গিয়েছি। তো এই কতদিন থেকে মার কথা বেশি মনে পড়তেছে, কারণ হচ্ছে যখন কষ্ট হয় তখনই কিন্তু বাচ্চারা মাকে বেশি মনে করে। তো যাই হোক বন্ধুরা, দেখো শরীর খারাপ অবস্থাতেও আমার মানে স্কুলে যাইতে লাগতেছে, কারণ হচ্ছে স্কুল অনেক দিন অ্যাবসেন্ট করেছি, আর স্কুল অ্যাবসেন্ট করলে না স্যালারি কেটে নেয়। তো যাই হোক আমার ওই মাসে তেরোশো টাকা স্যালারি কেটে নিয়েছে। তো ভাবলাম যে না, যদিও শরীরটা চলতেছে না তারপরেও স্কুলে যাই, তো নাহলে আবার এই মাসেও পুরো স্যালারি কেটে নেবে, তো ভালো লাগে না আর কি। যাই হোক এই যে যাচ্ছি, মামামের পাপাকে দিচ্ছে টাটা।
তো ডাক্তারটা কিছুদিন আগে দেখাইতে পারলে ভালো হতো, মানে শরীরটা এত মানে কি হয়ে গেছে আমার, দুর্বল হয়ে গেছে, মানে এখন সংসারের কাজকর্মই করতে পারি না, সব কিছুই জোর জবরদস্তি করে করতেছি। তো যাই হোক, কিছু বলার নেই আর কি, ভাষা নেই, কেন কাকে বলবো, কেউ তো আর বুঝে না। আর হচ্ছে এখানে হচ্ছে মামামের পাপা ছাড়া এই বাড়িতে আমার কেউ নেই। হ্যাঁ, আমার শ্বশুর শাশুড়ি ননদ দেওর সবাই আছে, তো ওদের বাড়ি বাড়িটা আলাদা, তো ওরা আলাদা, ওরা সবাই একসাথে থাকে আর আমরা দুজন আলাদা থাকি। তো বন্ধুরা, আজকে স্কুলে চলে গিয়েছিলাম, তোমরা দেখলে। আর এখন কিন্তু চলেও আসতেছি স্কুল থেকে। স্কুলেতে যাই শেয়ার করা হয় নাই, কারণ কিছুদিন থেকে আমি স্কুল অ্যাবসেন্ট দিয়েছি, সেই জন্য আমার ক্লাসটা অনেকটাই বাকি রয়ে গিয়েছে। তো দেখো আমাদের লোকাল মার্কেটটা তোমাদের সঙ্গে শেয়ার করতেছি। আর হচ্ছে আকাশটা দেখো পুরো ক্লিয়ার হয়ে আছে, কিন্তু কখন যে বৃষ্টি আসে আর কখন দিনটা পরিষ্কার হয় বুঝতেই পারি না। এই তো এখনই পরিষ্কার আছে, একটু পরে আবার মানে কালো মেঘ হয়ে বৃষ্টি চলে আসে। তো একটা কথা না বললে হয় না, হয়তো তোমরা অনেকে ভাববে যে দিদিভাই তুমি এত কষ্ট, হ্যাঁ কিছু তোমরা অপুরা আছো, খুবই ভালোবাসা দাও আমাকে, তো তাদেরকে বলছি আর কি, তারা আমার কষ্ট সহ্য করতে পারে না। অনেকেই কমেন্ট করো যে তোমার ভালো হোক, তাদের উদ্দেশ্যে বলছি। তোমাদের দাদা ভাই মানে তোমাদের দাদা ভাইয়ের প্রথমে আমরা এক স্কুলে পড়াইতাম, তো এখন ও স্কুলটা বাদ দিয়েছে, কারণ হচ্ছে খুবই কম স্যালারি দেয় সেজন্য বাদ দিয়েছে। তো এখন বসে আছে, অন্য কামের মানে খোঁজ নিচ্ছে, কিন্তু এতদিন তো মানে কাজ তো আর বললেই পায় না হাতে। যাদের পয়সা আছে ওরা যে কোনো বিজনেস করতে পারে, আর যাদের হাতে পয়সা নেই তারা তো চাইলেই কিছু করতে পারে না। সেজন্য এই এক মাস থেকে কিন্তু ও বাড়িতে বসা। আর তো একটা সংসার চালাতে কিন্তু অনেকই মানে অসুবিধা হয়, যেহেতু আমাদের একটা বাচ্চা আছে। আর আমাদের বাড়ি ঘর হচ্ছে আমার শ্বশুর মশাই আমাদের বাড়ি ঘরটা করে দিচ্ছে। তো প্রথমে তো একটা ঘরেই দিন যাচ্ছিল, তো আলহামদুলিল্লাহ দেখো আমার শ্বশুর মশাই যে দুই এক বছর হলো এই ঘরটা উঠাইছে। আর হচ্ছে এই যে দেখো এখন বারান্দাও করে দিচ্ছে। তো আমার শ্বশুর মশাইয়ের জন্য তোমরা সবাই দোয়া করবে। আর হচ্ছে এই যে দেখো মামামের পাপা না জাল ফালাইছিল, মানে আমাদের এদিক দিয়ে পানি হয়েছে তো বৃষ্টির পানি, ওখানে জাল ফালাইছিল। তো এই যে জালটা এই ভাইটা মানে একটা ছোট ভাই এটা উঠিয়ে নিয়ে আসলো। তো জালের মধ্যে কিছু মাছ পড়েছিল। তো মামামের পাপা বললো যে না, ও জালটা তুলে নিয়ে এসেছে, আর যে দুইটা মাছ, তো এই দুইটা মাছ আর এই বাচ্চাটা বাচ্চা ছেলেটা তুলে নিয়ে আসলো, সেজন্য বললাম যে না থাকগা, ওই নিয়ে যা। তো সেজন্য এই ভাইটাকে দিয়ে দিলাম।
তো এই কষ্ট করে মানে এত জালটা কিন্তু অনেক বড়, দুইশো হাতের জাল। তো এই বাচ্চা ছেলেটা নিয়ে আসলো, সেই জন্য বললাম যে না তুমি নিয়ে যাও মাছগুলো, যাও ভাজা করে খাও গা। তো দেখো মানে খুশি হয়ে নিয়ে গেল। তো জালটা যে পরিষ্কার করে ও উঠিয়ে নিয়ে এসেছে সেটাই কিন্তু অনেক বড় কথা। আর হচ্ছে দেখো মামামকে নিয়ে কাজকর্ম একটু একটু করে করে নিচ্ছি, কারণ হচ্ছে বৃষ্টি মানে বৃষ্টির জন্য ভালো করে কাজ করা বা করতে পারি না। কারণ হচ্ছে দেখো বারান্দাটা যখন হয়ে যাবে না তখন কিন্তু একটু কাজ করতে সুবিধা হবে। আর এখন এই যে বাইরেই সব কিছু কাজ করতে লাগে, আর সেই জন্য মানে অল্প অসুবিধা হয়, বৃষ্টি পড়লে কিছু করতে পারি না। আর এদিকেও কামের বেশি এনার্জি নেই। আমি দেখতেছি গাছে আম পাকছে নাকি কাঁঠাল পাকছে নাকি। তো যাই হোক আম তো পাকেনি। আর যে দেখো ওই যে কাঁঠালটা মানে ওই যে আমাদের যে ওই যে রং করা বাড়িটা দেখতেছো তোমরা, এই যে গেট সবুজ কালারের, ওইটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি। তো ওইখান থেকে যাইয়ে মামামের পাপা গাছের থেকে একটা কাঁঠাল নিয়ে আসলো। তো দুই তিনটা পাক পাকছিল, তো ওদেরকে নামিয়ে দিয়ে আসলো, আর হচ্ছে আমাদের জন্য একটা নিয়ে আসলো। তো আমার না মানে খিদা লাগছিলো খুব, মানে স্কুল থেকে এসে কিছু খাওয়া হয়নি এরকম। তো এই যে দেখো এখন মানে আমি বলতেছি যে আমি কাঁঠাল খাবো। অ্যাকচুয়ালি আমি বেশি কাঁঠাল টাঠাল খাই না, আগে খাইতামই না, মামামের পাপার থেকে কাঁঠাল খাওয়া শিখছি। তো এই যে দেখো ওকে ছাইলে এখন নিজেই খাই নিচ্ছি কাঁঠাল। তো বন্ধুরা তোমরা কে কে এই জিনিসটা মানে এই কাঁঠাল খাইতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানাবে। তো আগে এই মামামের পাপা হাসতেছে আমাকে, বলতেছে হ্যাঁ তুমি এইভাবে কাঁঠাল খাও, কাঁঠাল মানে অ্যাকচুয়ালি আমি মানে হাতের মধ্যে বাই করে বিচিটা আগে ফালাচ্ছিলাম, তো ও বলতেছে না না এইভাবে খাইতে লাগে না, মুখে দাও, মুখের থেকে বিচিটা আমার ভালো লাগে না। আমি মানে বিচিগুলো দিয়ে সবজি রান্না করার চেষ্টা করি, সেই জন্য আমি বিচি বিচিটা আগে বাইর করে রাখি, তারপরে হচ্ছে কাঁঠালটা খাই। কারণ মুখে দিয়ে বিচিটা বাই করি, ওই বিচিটা দিয়ে আবার ভর্তা বা ভাজি টাজি করলে ওইটা মানে খাইতে ভালো লাগবে না, সেই জন্য আমি বিচিটা হাতে করে আগে বাই করে রাখতেছি। তো মামার বাবা সেটাই গাল দিতেছিলো আমাকে, বলতেছে যে লোকেরা তোমার কাঁঠাল খাওয়া দেখে হাসবে। তো যাই হোক সবার খাওয়ার স্টাইল তো আর এক হবে না। আর হচ্ছে মামামের বাবাকে বললাম যে কাঁঠাল খাও, ও বলতেছে না আমি কাঁঠাল খাবো না, তুমি আমাকে চা করে দাও। তো এই যে বিকালবেলা মা মেয়ে আর হচ্ছে মামামের পাপা আর কি, আমরা তিনজনেই চা খেয়ে নিচ্ছি।